যারা কিনা আপনার শরিয়া মানে না, প্রকাশ্যেই বলে আজকাল যে আমরা তো শরিয়া আইন মানি না, শরিয়া তো আমাদের গঠনতন্ত্রে নাই, এ কথাটা তো আজকাল প্রকাশ্যে বলে। তাহলে তারা যদি ক্ষমতায় আসে, তাহলে যারা বলতেছে যে আমরা তো শরিয়া মানি না, আমাদের গঠনতন্ত্রে তো শরিয়া নাই, আপনারা দেখেন না যাচাই করে আছে কি নাই, তো তারা যদি ক্ষমতায় আসে তাহলে কি শরিয়া আইন তারা বলবৎ করবেন? তারা তো আগের থেকে ডিক্লেয়ার করতেছেন, তখন বলবেন তো আমরা তো আগেই বলছি ভাই আমরা শরিয়া আইন মানি না, শরিয়া আইনে বিশ্বাসী না, তা আমরা কেন শরিয়া আইন করব? তো যারা শরিয়া আইনে বিশ্বাসী না তারা কি শরিয়া আইন যারা বিশ্বাস করে, যারা শরিয়া আইনে আপনার একটা দেশ পরিচালনা করতে চান তাদেরকে সহযোগিতা করবেন? করবেন না তো। তাই আমরা নিজেরা খুব সাবধান হই। আমরা যারা আলেম ওলামা আছি, আমরা যারা দিনদার মুসলিম আছি, যারা তাবলিগ করি, যারা অন্য অন্য রাজনীতিক ইসলামিক রাজনীতির সাথে জড়িত, তাদের সকলের ঐক্যবদ্ধভাবে আমাদের ইসলামের পক্ষে, আমাদের খেলাফতের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে। কারণ এখানে এর কোনো বিকল্প নাই। এর বিকল্প আমরা খুঁজতে গেলে আমাদেরকে আবার সেই নির্যাতিত হইতে হইবে, এই যে শাপলা চত্বরের মতো আবার আমাদেরকে মরতে হবে। তো এই কথাটা আপনারা সবাই মনে রাখবেন। কারণ আমি কোনো রাজনীতিবিদ না, কিন্তু আমাকে যেহেতু আপনারাই দায়িত্ব দিছেন, তা আমার এটা আমি মনে করি আমার উপরে আল্লাহর পক্ষ থেকে একটা দায়িত্ব, কর্তব্য এই কথাগুলি বলা। তা না হলে আমি এই কথাগুলি বলতাম না। আর এই ব্যাপারে আলেম ওলামাদের মনে করেন দায়িত্ব সবচেয়ে বেশি। আপনাদের আলহামদুলিল্লাহ আপনারা মসজিদগুলি আপনাদের হাতে, মসজিদের মিম্বারে দাঁড়ায় আপনারা যখন কথাগুলি বলেন সকল মুসল্লি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনেন। তা আপনারা যদি ইসলামের পক্ষে কথাগুলি, শরিয়ার পক্ষে কথাগুলি, আমাদের খেলাফতের পক্ষে কথাগুলি আপনারা যদি মসজিদ থেকে একটু বলেন, তাইলে তো ইনশাল্লাহ আমরা অনেক আগায় যেতে পারবো। তাই আপনারা এই জিনিসগুলি একটু আপনারা সচেষ্ট হবেন, যাতে আগামীতে আমাদের মধ্যে ভুল ভ্রান্তি হইতে পারে। ভাই আমারও ভুল আছে, আপনারও ভুল থাকতে পারে। আমরা ভুল করলে আপনারা ভুলটা আমাদের বুঝিয়ে দিবেন, আপনারা সংশোধন করে দিবেন। ইনশাল্লাহ আমরা অবশ্যই সংশোধিত হব। কিন্তু আমাদেরকে ভাই একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে আপনারা নাস্তিকের কাছে লজ্জিত করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ নাস্তিকরা চাই আমাদেরকে লজ্জিত করতে, তারা চাই আমাদেরকে লাঞ্ছিত করতে। এই কাজটা আমরা নিজেরা নিজেরা না করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি যদি এই দায়িত্ব নিতে পারি, আমি এর আগে ঘোষণা দিছি যে আমি নিজ দায়িত্বে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে কমিটি গঠন করব স্থানীয় লোকদের দিয়া, যারা ওইখানে মান্যগণ্য লোক আছে, যারা মসজিদ আছে, সেই সমস্যাগুলি আমি চিহ্নিত করব। সেই সমস্যাগুলি চিহ্নিত করে সেখানে একটা কল্যাণ ফান্ড থাকবে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা কমিটি থাকবে, প্রত্যেকটা কমিটির আন্ডারে একটা করে কল্যাণ ফান্ড থাকবে। সেই কল্যাণ ফান্ড থেকে আপনারা যারা কমিটির সদস্য থাকবেন উনারাই চিহ্নিত করবেন কার কি সমস্যা আছে, সেটা আপনারা ওই ফান্ড থেকে সমাধান করবেন। আমি সেই কমিটির একজন সুপারভাইজার থাকবো বা আপনার একজন অ্যাডভাইজার থাকবো। আপনারা টাকা পয়সা আপনাদের হাতে থাকবে, আপনাদের অ্যাকাউন্টে থাকবে, আমি শুধু সেটা দেখে শুনে রাখবো যাতে করে কোনো রকম সমস্যা না হয়, এবং খরচটা আপনারাই করবেন, আমি কোনো টাকা হাত দিব না, ধরবো না। কিন্তু এই ফান্ডের যাবতীয় ব্যবস্থা ইনশাল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমি উদ্যোগ নিয়ে করে দিব ইনশাল্লাহ, যাতে এই ফান্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যত রকম সমস্যা আছে সে সমস্যাগুলো দূর করতে পারি। যেমন আমাদের এক একটা ওয়ার্ডের মধ্যে অনেক বিধবা মহিলা আছে, তাদেরকে দেখার কেউ নাই, তাদেরকে দেখশন করা, মান্থলি তাদেরকে আপনার একটা খরচ দেওয়া, এই জিনিসগুলি আপনারা করবেন। অনেকে আছে আপনার মেধাবী ছেলে মেয়ে, কিন্তু পয়সার অভাবে পড়াইতে পারেন না, তাদেরকে আপনারা ওখান থেকে পয়সা দিবেন, টাকা পয়সা দিবেন, বই পুস্তক কেনা দিবেন, তাদেরকে লেখাপড়ার ব্যবস্থা করবেন। বৃদ্ধারা আছে, তাদেরকে দেখার কেউ নাই, অনেকে আছে অসুস্থ, চিকিৎসা করার কেউ নাই। এই জাতীয় আরও অনেক অনেক সমস্যা আছে। বিবাহ লায়ক মেয়েরা আছে, বিবাহ দিতে পারে না টাকার জন্য। এই জাতীয় যত রকম সমস্যা আছে সেই সমস্যাগুলো আপনারা দূর করবেন। সেখানে কল্যাণের পক্ষে যত রকম কাজ আছে এই কল্যাণের কাজগুলি করবেন, অকল্যাণগুলি সব দূর করবেন এই ফান্ড থেকে।